পহেলা জানুয়ারি থেকেই কার্যকর নবম জাতীয় পে স্কেল, বেসিক শুরু বত্রিশ হাজার টাকা থেকে। বেতন, ভাতা ও পেনশনে স্বস্তির বার্তা সরকারি চাকরিজীবীদের, আজ ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা। স্বাগতম জানাচ্ছি আপনাকে pay scale update twenty twenty six YouTube চ্যানেলের নতুন ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন উনিশ December pay scale update news. তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অর্থ উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হল একটি জরুরি বৈঠক। এই বৈঠককে ঘিরে সকাল থেকেই প্রশাসন ও সরকারি চাকরিজীবী মহলে ছিল ব্যাপক আলোচনা। দীর্ঘদিন ধরে যে বিষয়টি নিয়ে অনিশ্চয়তা, অপেক্ষা ও আন্দোলন চলছিল, নবম জাতীয় পে স্কেল, আজ সেই বিষয়েই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানালেন অর্থ উপদেষ্টা নিজেই। বৈঠক শেষে দেওয়া ঘোষণায় স্পষ্ট করে জানানো হয়, নবম জাতীয় পে স্কেল আগামী পহেলা জানুয়ারি থেকেই কার্যকর হচ্ছে। এতে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো বাস্তবায়নের পথ পরিষ্কার হল। অর্থ উপদেষ্টা বলেন, বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি এবং কর্মচারীদের জীবনমান বিবেচনায় নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঘোষণার সবচেয়ে আলোচিত অংশ হল, নতুন পে স্কেলে বেসিক বেতন শুরু হচ্ছে বত্রিশ হাজার টাকা থেকে। এই সিদ্ধান্তের মাধ্যমে নিম্ন ও মধ্যম পর্যায়ের কর্মচারীরা সরাসরি উপকৃত হবেন বলে জানানো হয়। অর্থ উপদেষ্টা আরও বলেন, এই কাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভবিষ্যতেও সামঞ্জস্য বজায় রাখা যায়। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, সংশ্লিষ্ট দপ্তরের সচিব এবং কারিগরি কমিটির প্রতিনিধিরা। তারা বিস্তারিতভাবে নতুন পে স্কেলের কাঠামো, গ্রেড পুনর্বিন্যাস এবং বিভিন্ন ভাতা সংক্রান্ত দিকগুলো তুলে ধরেন। দীর্ঘ আলোচনার পরই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো হয়। নতুন পে স্কেলে গ্রেড সংস্কার, পদভিত্তিক বেতন নির্ধারণ এবং পদোন্নতির বিষয়েও পরিবর্তন আনা হয়েছে। এতে করে দীর্ঘদিন ধরে যেসব অসামঞ্জস্য ছিল, সেগুলো দূর হবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে একই দায়িত্বে থাকা কর্মচারীদের বেতন বৈষম্য কমানোর ওপর জোর দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা তার বক্তব্যে বলেন, সরকার চায় কর্মচারীরা যেন আর্থিক নিরাপত্তার পাশাপাশি মানসিক স্বস্তিও পান। তিনি বলেন, দক্ষতা ও অভিজ্ঞতার যথাযথ মূল্যায়ন না হলে প্রশাসনিক গতিশীলতা বজায় রাখা সম্ভব নয়। এই পে স্কেল সেই লক্ষ্যকে সামনে রেখেই প্রণয়ন করা হয়েছে।
এছাড়া পেনশনভোগীদের বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। নতুন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য মেখে পেনশন ও আনুষঙ্গিক সুবিধা পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হবে বলে জানানো হয়। এতে অবসরপ্রাপ্ত কর্মচারীরাও উপকৃত হবেন। বৈঠকে আরও জানানো হয়, নবম পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় গ্যাজেট ও প্রশাসনিক নির্দেশনা দ্রুত প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় ও দপ্তরকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, যাতে নির্ধারিত সময়ে কোনো ধরনের জটিলতা না থাকে। অর্থ উপদেষ্টা স্পষ্ট করে বলেন, এই সিদ্ধান্ত কোনো একদিনের নয়, এর পেছনে রয়েছে দীর্ঘ বিশ্লেষণ, আর্থিক হিসাব এবং বাস্তব অভিজ্ঞতা। সরকারের অর্থনৈতিক সক্ষমতা ও রাজস্ব পরিস্থিতি বিবেচনায় রেখেই ধাপে ধাপে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে যে দীর্ঘদিনের হতাশা ও অনিশ্চয়তা ছিল, এই ঘোষণার মাধ্যমে তার অনেকটাই কাটবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও ইতিবাচক প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়িত হলে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতেও প্রভাব ফেলবে। তবে একই সঙ্গে ব্যয় ব্যবস্থাপনায় আরও শৃঙ্খলা আনার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরা হয়েছে। অর্থ উপদেষ্টা তার বক্তব্যের শেষাংশে বলেন, সরকার চায় একটি স্থিতিশীল ও কার্যকর প্রশাসন। সেই লক্ষ্য অর্জনে কর্মচারীদের ন্যায্য পাওনা নিশ্চিত করা অনিবার্য। নবম জাতীয় পে স্কেল সেই দিকেই একটি বড় পদক্ষেপ। সব মিলিয়ে আজকের এই জরুরি বৈঠক এবং পরবর্তী ঘোষণা সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করল। পহেলা জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া নবম পে স্কেল কতটা বাস্তব সুফল বয়ে আনে, সেদিকেই এখন সবার নজর। এই সিদ্ধান্ত ঘোষণার পর প্রশাসনের ভেতরে ভেতরে শুরু হয়েছে নতুন হিসাব নিকাশ। প্রতিটি মন্ত্রণালয় ও দপ্তর নিজ নিজ কাঠামোর সঙ্গে নবম পে স্কেল কীভাবে সমন্বয় করা হবে তা নিয়ে কাজ শুরু করেছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বাস্তবায়ন প্রক্রিয়া ত্বরান্বিত করতে আলাদা মনিটরিং ব্যবস্থা চালু করা হবে।